পুরনো বছর বিদায় নিচ্ছে, তার বিদায়ের সাথে সাথে সমস্ত দুঃখ গ্লানি মন থেকে মুছে ফেলতে হবে। সামনে আছে পূর্ণিমা দিন, তাকে বারণ করে দিতে হবে। আজকের এই গণসংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি মোহাম্মদ সিরাজুল ইসলাম পিপি স্যার, উপস্থিত তার সহকর্মীবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গদ্বয়, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, সমাজে মাদক একটা চরম ব্যাধি। আমার একার দ্বারা কিন্তু এটা রক্ষা করা সম্ভব নয়। আপনারা সবাই আমাকে সার্বিকভাবে সহায়তা করবেন, যাতে সমাজে কোনো অসামাজিক, অনৈতিক মাদক দ্রব্য জাতীয় এই জিনিসটা আমরা সমাজ থেকে দূর করতে হবে। এবং আজকে দেখেন, একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার আজকে একটা কমপ্লেন নিয়ে আসছে, তার একটাই মাত্র ছেলে, সে কিন্তু তার মা এবং তার ওয়াইফ আমাদের কাছে আসছে যে তারা তার সংসারের সমস্ত কিছু ভাঙচুর এবং তা একেবারে বাড়ির থেকে তার মাকে পর্যন্ত বের করে দিছে। তা সমাজ একটা বিশাল একটা, ওরে কি বলবো, একটা ব্যাধি। এই ব্যাধিটা আপনারা দূর করবেন। আমি বেশিক্ষণ আমি আর দীর্ঘায়িত করব না। এই গণসংবর্ধনা অনুষ্ঠান যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং সুন্দর সুষ্ঠু পরিবেশ তৈরি করেছেন, তাদেরকে সালাম ও শুভেচ্ছা দিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।